ওরে মায়ের কান্দন যাবদি জীব, দুই চার মাসি বোনের কান্দন রে, গোরের পরিবারের কান্দন কয়েক দিন পরে থাকে না। দুঃখের দরদি আমার জনমে দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। দশ মাসে দশ দিন মায়ে গর্ভে দিছে ঠাই, রক্ত মাংস খাইয়া আমি ববে আইলাম ভাই, ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, সান্ত্বনা করিল মায়ের বুকের দুগ্ধ দিয়া। ওরে মায়ের প্রসবের কালে বুক বেসে যায় নয়নে জলে রে, ও বলে আমায় আল্লাহ লইয়া যাও রে, সন্তানের নিও না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। ওরে লেংরায়া তোর কানা কইরা হইলে পরে ছেলে, দুলা যায় তবু মায়ের টান দিয়া লই কুলে। পুত্র যদি কুপুত্র হয় মায়ে নাহি ফেলে, হাজার দোষ রাখিয়া গোপন সন্তানের পালে। আওয়াজ দিয়া বলেন ঠিক না? ওরে কবি শাহ আলম বেবে বলে, জান্নাত মায়ের চরণে তোলে রে। আরে মায়ের সাথে কোনো দিনও বিয়া দুবি কইর না, দুঃখের দরদি আমার জনমে দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। ওরে মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, খালা ফুফু মায়ের মতো না। মা গো জান্নাতের চাবি আমার মা। একটু বলতে পারবেন না আমার সাথে বলেন, জান্নাতের চাবি আমার মা, মা গো।
জোরে জোরে জান্নাতের চাবি আমার মা, মা গো, বেহেশতের চাবি আমার মা। সন্তানের বেহেশত যার যার মায়ের পায়ের নিচে, মা জননী যাহার প্রতি সন্তুষ্ট হইয়াছে। বাপ মা যদি দোয়া করে আল্লাহর দরবারে, সবার আগে দোয়া কবুল করেন পরোয়ারে। সবার আগে বাপ মার দোয়া কবুল করেন দয়াল আল্লাহ, সবার আগে বাপ মার দোয়া কবুল করেন দয়াল আল্লাহ, বাপ মার দোয়া বিফলে যায় না না গো, জান্নাতের চাবি আমার মা। একসাথে বলেন, জান্নাতের চাবি আমার মা, মা গো, বেহেশতের চাবি। আই বরকতে ঘরের লক্ষ্মী রহমতে মোরে মাই, মায়ের সেবা বালা মুসিবতে পালাই। বাপ মা যদি দোয়া করে আল্লাহর দরবারে, সবার আগে দোয়া কবুল করেন পরোয়ারে। আরে বাবা মায়ের খেদমত করো, আল্লাহর হুকুম পালন করো। বাবা মায়ের খেদমত করো, আল্লাহর হুকুম পালন করো, বাবা মারে কষ্ট দিও না না রে, জান্নাতের চাবি আমার মা, জান্নাতের চাবি আমার মা, মারে, বেহেশতের চাবি আমার। মাশাআল্লাহ, জোরে জোরে বলেন, জান্নাতের চাবি আমার মা, মারে, বেহেশতের। ওরে মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, খালা ফুফু মায়ের মতো না মারে, জান্নাতের চাবি আমার মা, মাশাআল্লাহ, জান্নাতের চাবি আমার মা, মারে, বেহেশতের চাবি আমার মা।